দেখতে দেখতে 4-5টা দিন কেটেও গেল। আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার পালা। আমরা যাচ্ছি এখন SMVT স্টেশনে ব্যাঙ্গালোরে, সেখান থেকেই আমাদের ট্রেন। আবার দুদিনের দেড় দিনের জার্নি, তারপর আবার সেই আগের মতন সব কিছু। এটা যেন টাইট হয়ে গেছে কিরকম। চলো আমরা এগোই। এটা আমি নামাতে পারবো না, এটা ওই নামাবে, যতটা এগিয়ে নেওয়া যায় আর কি। চলো, আমাদের অটো বুক করা হয়ে গেছে। মাসি বাড়ির থেকে আমাদের স্টেশন একদম কাছে। যাই, তোমাদের সাথে তারপর কথা হবে। पहुंच गया SMVT Bangalore station. আমাদের ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মেই দেখাচ্ছে দাঁড়াবে, দেখা যাক। আমরা 1 ঘন্টা, হাতে গোনা 1 ঘন্টা আগে আমরা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে আসার পরের থেকেই বেশ মনটা ভালো হয়ে গিয়েছিল। তার কারণ যেখানেই যাই না কেন সেই ঘরে ফিরতে সবারই ভালো লাগে। দিন শেষে ঘরের মায়া আশা করি কেউই ছাড়তে পারে না। আমাদের ট্রেনটাও চলে এসেছে বেশ কিছুক্ষণ আগে, আর এখান থেকে ফুল প্যাক হয়ে এসছি, মানে আর নতুন করে কাউকে উঠে সিটে বসতে হয়নি, সব সিট ভর্তি। আর আস্তে আস্তে যে কত পাহাড় দেখা যায় ট্রেন থেকে, বাস থেকে, যে কোনো গাড়ি থেকে না এরকম পাহাড় দেখতে খুব ভালো লাগে। আমার সেরকম পাহাড় পছন্দ না যে উঠতে ইচ্ছে করবে, বাট সমুদ্র খুব ভালো লাগে। সমুদ্র দূর থেকে দেখলে হয়তো নামতে ইচ্ছে করতো, বাট পাহাড় দেখে আর উঠতে ইচ্ছে করে না। ব্যাস দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে। দুপুরে একটু আধটু ঘুমিয়েছি, কিন্তু আমাদের তো রাত্রে ঘুমোতেই হবে। রাতে না ঘুমোলে কালকে সারাটা দিন। আর যেহেতু আমরা কোথাও রাইস টাইস খাই না, আর কোনো জায়গায় অর্ডারও দিইনি, যেহেতু আমাদের এখন কোনো প্রবলেম হয় না, ভক্তরা সব জায়গায় থাকে, অর্ডার দিলেই প্রসাদ দিয়ে যেত, কিন্তু আর অর্ডার দেইনি। পরের দিন টুকটাক খাবার খেতে খেতেই চলে এসেছি। আর আমরা পৌঁছেও গেছি। আর এত লেট করেছে আমাদের ট্রেনটা, শরীর মন দুটোই খারাপ হয়ে গেছে। সারাদিন এটা ওটা খাওয়া, তাই আর শরীরও ভালো লাগেনি। তারপর আমরা লোকালে যেই উঠেছি, আর এত ভিড় ছিল, আমরা দুটো ট্রেন মিস করেছি আমাদের ট্রেন লেট হওয়াতে। আর ট্রেন থেকে টুকটাক কিছু ফল কিনে নিলাম। আর ট্রেনে না বেশ দাম কিন্তু কম হয়, কে ফলো করেছো কিনা জানি না, বাট এই জিনিসটা আমি ফলো করেছি বেশ। আর আমাদের এত ব্যাগ ছিল, আমাদের পুরো টোটোটাই বুক করতে হয়েছে। যাই হোক, আমরা সেই আমাদের ভালোবাসার জায়গায় পৌঁছে গেছি। এত সুন্দর জল, এত সুন্দর গঙ্গা, আমাদের এত সুন্দর মন্দির দেখতে দেখতেও আমরা মায়াপুর পৌঁছেও গেছি। আর এই তো আমাদের 1 নাম্বার গেট, আমাদের সামনেই বাড়ি। চলো টাটা, আর ভিডিওটা কন্টিনিউ করিনি।